দোস্ত ওই ডিভোর্স মিভোর্স হলে আমার কোনো সমস্যা নেই, আমার দরকার একটা বউ শুধু।
জমির কাজ সারা, এই আমার আমার হয়তো মাথায় বাড়ি গেল।
আজকে কটা দিন ধরে ছেলেকে করছি যে একটা মেয়ে দেখে আমার একটা বিয়ে দিয়ে দাও, তা ছেলেরা কোনো কথা কানে নিচ্ছে না। তা আজকে উদ্দেশ্য করেছি বিয়ে করেই তারপরে বাড়ি ফিরবো আমি।
এই গাছে তো ভালোই মানাবে বলেছি, স্প্রে করার দরকার। আর রোজার মাসে বেগুনটা দরে বেচতে পারবা না।
ঝাল গাছে তো ভালোই ফুলমূল এস দেখছি।
এ কি আরো তোর ভাইরা ভেস্তা তুই কবি নে, বাজার করতে হবে।
ওরে কি আরে ওটা, ওরে ওটা তো আমাদের আব্বা।
আরে আমার বাপের বাপটা না কোনো কাজই হয় না, আর বুড়ো বয়সে এইসব কাজ করে বেড়ালে কি মানুষ আমার থাকে কদিনই?
সব কি
কি লাগালে একদিনই কাজ কামে হয় না ওর। তোমার বুড়ো বয়সে ভাবটা কি বাপ, তুমি আমার না আমি তোমার? আমরা আজ পাঁচ বছর ধরে জীবনে প্যানের মুখ দেখতে পারলাম না। ফসকে তুমি আর কালকে তুমি প্যান কিনে নিয়ে পরে চলে আসছো, প্যান তুমি পারবে কেন এই বয়সে? প্যান তো আমরা, তা না তুমি প্যান পরছো।
এরা খাল দেবো না কি করবো খাও। আজকে দিলো দেড় দু মাস ধরে তোমাকে কোথাও একটা মেয়ে দেখে আমার বিয়ে দিয়ে দাও, তোমরা বিয়ে দিয়ে দিচ্ছ না, এই জন্য আমার নিজের পথ নিজে আমার ধরতে হচ্ছে, বুঝেছো? তা তোমরা বিয়ে দেওয়া না দাও, আমি আজকে বিয়ে করবোই। দরকার আমার এগারো বিঘা জমি আছে সব তার নামে দিয়ে হলেও আমি আজকে বিয়ে করে নিয়ে আসবো, বুঝেছো?
ও বাস্তা ফেললো, হারাম হারাম। আচ্ছা দাড়ি গোপ সবাই তো পেকে সাদা হয়ে গেল, এক তো নামাজ পড়ার খোঁজ নেই। তুমি যা এক পা গোরে আর এক পা গোরস্থানে পড়ান সেটা হয়েছে তাও।
তোমার সব জাহিরি বাদ দাও, ওই ওয়ারে বাড়ানো লাইন আমরা হতে দিচ্ছি না। তুমি বিয়ে করবা তোমার মতন করে রাখো, আমরা ওর মধ্যে নেই বাপ। তুমি যাও, তোমার বুড়ো বয়সে তোমার ওই বিয়া দেবে সব বাদ দাও তোমার।
ও যাও যাও, তোমরা দেও দাও, না দাও না দাও গা। আজকে আমি বেরোইছি রাস্তায় গিয়ে যার পাবো আজকে তার আমি বিয়ে করে নিয়ে আসবো। আজকে ওই কোনো মেয়ে ছেলে পেলে যদি তোমাকে বাড়ি এসে যদি হলো কোনো রিপোর্ট দেয়, এ দায়িত্ব আমার নাই।
এ জানে মেরে ফেলে মানুষ আমরা খেয়ে খাবে আর বুঝে ফেলাইছে। এই বাপের জন্য আমাকে আর কোনো মুখে শান্তি হবে না। যা তুমি যা পারতে করো গো, যা হয় হবে না পরে দেখবান।
মুরব্বী কালাগান কি লাগালে?
আগে ঘটকের হাত দেখা করে ছেলেকে হাতে করলে তো ছেলেরা দেবে না। আগে আমি ঘটকের হাত দেখা করে তারপরে দেখি অন্য জায়গায় যাই, আগে ঘটকের হাত দেখা করি।
মেলা দিন খাওয়া দাওয়ার লাইনও হয়নি, ছেলে পিলে এখন সব নষ্ট হয়ে যাচ্ছে। যার যার মতো সেই সেই পলিয়ে মেয়ে ছেলে বের করে নিয়ে যে বিয়ে করে আনছে। তা আমার মনে হচ্ছে এই ব্যবসা আর হবে না নি, এই ব্যবসা ছেড়ে দিয়ে আবার সে আগের রূপী তামুকির ব্যবসা করতে হবে, তাছাড়া লাইন নেই, এই ব্যবসায় আর হচ্ছে না। কি রে রসের, তোর এই বুড়ো বয়সে আর ভীমরতি ধরল কিছু? তুই যে একসাথে এসএসসি পরীক্ষা দিলাম, তা তুই এই যে এখন বুড়ো বয়সে আর ভং সং ধরে কন যাস?
ওরে বন্ধু, আজকে আমার এই পাঁচ মাস ধরে বউ মেরে গিয়েছে, এখন এই বিয়ে শাদী করতে হবে, তাই একটু এরম না হলে তো মেয়েরা পছন্দ করবে না, বুঝতে পারছো না? তুমি তো আমার একটু মনের দুঃখ বোঝা উচিত। এই রোজা রমজানের মাস মনে করো যে এলো ইফতারি করে তারপরে এলে তারাবি নামাজ পড়ে একলা একলা শুধু ভালো লাগে কদিন?
তুই তোর বড় ছেলেটার বিয়ে দিয়েছি কয়দিন আগে, ছোট ছেলেটার বিয়ে দিবি তা না দিয়ে তুই এখন নিজের বিয়ের কথা চিন্তা করছিস। তুই যা কইছি কইছি এ কথা না খবরদার কইস নি।
দোস্ত, তুই আমার ছোটবেলার বন্ধু, তা তুই আমার মনের কষ্ট তুই না বুঝলে কেউ বুঝবে না, তুই আমার একটা ব্যবস্থা কর।
আর মেরিয়েছ রে, তা দেখছি যা, তুই বন্ধু মানুষ, ওই একটা ডিভোর্সই আছে, তা দেখছি তোর তোর হাতে লাইন ঘাট করা যায় কি, আমি দেখছি যা।
শোন দোস্ত, ওই ডিভোর্স মিভোর্স হলে আমার কোনো সমস্যা নেই, আমার দরকার একটা বউ শুধু। আমার এই স্যুট, এই জামা, এই পরার অবসান মনে হয় ঘটিয়েছে। এই যে ওই সেই রানী নাই,
আরে সে বুড়ো যাই রে, দাদি সেনকে একবার হাত চেপে ধরিলে তো দাদির এত করে কলাম হয়ে গিয়ে যাতি, কি যে করবে নাই গে।
ওই সে আমার সে রানী চলে গেল না, আমি তো কিছু করতে যাও কিছু করতে পারলাম না। আমি এই দেখো তোমার জন্য ফুল কিনে, এই দেখো পথে পথে বেড়াচ্ছ, তুমি কোনে চলে যাচ্ছ তুমি? হ্যাঁ, আমি তোমার কত ভালোবাসি তুমি জানো? তুমি আমি আমি হলো রাজা, তুমি আমার রাজ্যের রানী।
যাই রে ভাবছে আর একদম যা ভাবিলাম তাই সেই কাজই করলো যে, যে পদ বাই হয়ে দিল না।
আমি তোমার খুব ভালোবাসি, নাও।
হম, তোর হইলো তোর বাড়ি তুই ছেলে রয়েছে, তো ছেলের আমার পেছ পেছ ঘুরবে, তা তুই হইলো মুরব্বী মানুষ আমার পেছ পেছ ঘুরিস কেন? ফ্যানটা কি?
ওরে শোনো, আমি তোমার খুব ভালোবাসি বুঝেছো? আর আমার তুমি যদি আমার বিয়ে করো তুমি রানীর হালে থাকতে পারো বুঝেছো? আমার নাম রাজা, তোমার নাম রানী, আমি তোমার আমার মনের রাজা রানী করে রাখবো। আর ছেলের কথা কছো, ও ছেলের কি আছে, ওর কিচ্ছু নেই। আর তুই যদি আমার বিয়ে করিস, এই এগারো বিঘা জমি আছে, আমি তোর নামে লিখে দেবো, বুঝেছিস?
জমির লোক দেখাচ্ছে তোমার তোমার ছেলের কাছে বিচার দিতে দাঁড়াও এখনই। বুড়ো ভাম কন কর।
কি হলো তোর? কি হলো? সব সব কি হলো তোর?
ওই বেটা তো তোর বুড়ো ভাম আমার প্রপোজ করে ভাইকে।
তোর আজকে আবার ধরেছো? ওই যে সেনকে আমি মানা করে দিয়ে আসলাম যে খবর দাদা আমার মেয়ের মুখে তাকাবি না তুই বুড়ো ভামে। আজকে তোর কই আছে? দাঁড়া আমি দেখছি। এই হাসান গণেলে তুই বাড়ি বেরো। কি হয়েছে মানে তুই সারাদিন ঘরের মধ্যে কি করিস রে?
ঘরে মধ্যে কি করবো?
তোর এই বুনির আছে ইফটিজিং করছে বুড়ো মানুষ, তা তুই ঘরের মধ্যে কি করছিস?
কোন শালা সে? কোন শালা?
ওই ওই পাশে তসে এই শালার বুড়ো তো ধুইলো হয়ে গেছে, তাও সে সুমন জোর এখনো কমছে না।
তো হাট, চ দেখি তোর কিটা ইফটিজিং করে স্যার।
যা দেখে দিন যা।
কই সে তসের কই?
কি হয়েছে?
কি এস মানে? আমার নিচ পার গুন্ডা তুমি আসতে ইফটিজিং করেছ না? ফুল বল দিচ্ছ না তুই যে রাস্তায়।
শোন, দিছি আমি আমার এগারো বিঘা জমি আছে, তুই যদি তোর বোনের আমার হাতে বিয়ে দিস, উদ্যোগ দশ বিঘা তোর এক বিঘা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখ
তোমার জমির লোক দেখা শালা, শালা তোমার জমির লোক দেখা।
কি হচ্ছে বাবু বাচ্চা কেন?
আর তোমার দেখো দিন আমার বোনটার ইফটিজিং করছে, দেখো দিন তোমার এই বুড়ো বাপ,
ও খালি দেও ঠাবা, বুড়োর একটু ঘাই দেওয়ার দরকার, বুড়োর এক পা কমানো এত ভাই কমছে না।
দেখো দিন।
দাও বুড়ো আমারে কোপ দাও।
মার মার বুড়ো মেরে ফেলা করুন, বুড়ো ঠেকানো না।
ওই পাড়ায় হাসান আমার মেয়ে গেল, তা তোরা দুটো ভাই দায় দায় দেখলি, তা তোরা কাজ দেখি ঠিক করলি, বাপের ভেতরে একটু মায়া নেই তোদের।
হ্যাঁ তোমার পর ময়া, ও ময়া আমার উঠিয়ে গেছে কবে? তুমি বুড়ো বয়সে সব কাজ করে বেড়াচ্ছ তো, ও কাজ দেখলে আমাকে গা মাছ ধরলে যাচ্ছে একেবারে। ও দাও ফোন এসে আব্বা। হ্যালো, আরে আজ আসছি আমি, আমি আমার যেতে হবে আজ, আমি আমার বাপের গুছি নাচছি পাঞ্জাবি পরে নাচবো নাকি?
যাক তাহলে মানে এতদিন পর আমার বিয়ের ফুলটা মানে ফুটলো মনে হয়, মনে হয় ওই সেদিনকে ওই যে ওই ওই ছুরির হাত চেপে ধরলে মানে বাড়ি এসে কইয়েছে, আবার হইলো হইলো শাড়ির হাত চেপে ধরিলাম, এই সব করাতে মানে ছেলের মনটা একটু নরম হয়েছে। যাক তাহলে আমি কাজ সাইডে আসি, আমি
আচ্ছা দাদি নয় এসছে আমার বাপ হলে পাঞ্জাবি পরে, আমি আমি পরিনি এখনো, বাপ বসে রয়েছে, দাঁড়ান ফোনটা কাট দিন, একটা যেতে হবে। ওরা লেগে কি কি
হ্যাঁ পড়ে গেলে হবে না, এখনো মেলা কাজ বাকি রয়েছে, চলো।
কোনে যাচ্ছে বাবা কোনে?
কেন যে তুমি ওই যে কইলে যে বিয়ের কথা কইলে,
এর বুড়ো বয়সে তোমার যে কি করা দরকার, কোন ছেলে হয়েছে বলে কিছু কইতে পারছি না, তুমি ওইটাই বুঝলে তাহলে তোমার বিয়ের খুব ইয়ে হয়ে গেছে। ওই আমার বন্ধুর বোনের বিয়েতে খাজনদারি লাগবে, তা তোমার করছিলাম পাঞ্জাবিটা পরে তুমি যাও খাজনদারি করো গাহে, আর তুমি আর বিয়ে করার জন্য উঠে পড়ে লেগে ধর কোনো কাজ না।
এই বড় ছেলের হলো ওই পাঞ্জাবি আর টুপি আমি পরলাম, আর ছোট জানোয়ার কলে ডাকিও, তা গায়ে যখন আজকে আমি দিয়ে ফেলাইছি, কাজ আমি আজকে খেয়ে নিয়ে আসবো।
এই তসের বন্ধু দাঁড়া দাঁড়া, কাজ তো একখান হয়ে গিয়েছে।
কি হয়েছে কদিন?
ওই যে মেয়ের বাপ রাজি করে ফেলাচ্ছি, তা তুই দশ বিঘা জমি দিতে পারবি কি ভালো করে বুঝে কর।
ওরে দশ বিঘে কেন, আমারও জমি যা আছে সব তো আমি দিয়ে দেবো, তুই বিয়ের ব্যবস্থা করাবে।
হাট দাঁড়া, একবার তার বাড়ি হয়ে যায় না, আমি একটু মেয়ের বাবার সাথে কথা বলতন করে আসি।
আইতা শোন বন্ধু, কথা কবি যা কবি, আমার কিন্তু বিয়ে কিন্তু খুব জরুরি হয়ে গেছে, বিয়েটা কিন্তু তুই যেভাবে দিবি বন্ধু।
ঠিক আছে আসি। তা তোমার ওই যে মেয়ের জন্য ছেলে দেখিলাম, তা ছেলের তো একটু বয়স বেশি, কিন্তু বারো বিঘে জমি দিতে পেরেছে। তা সে ছেলেটা বাড়ি দান করতে চাইছি, তা তুমি কি মেয়ে দিতে রাজি?
তাতে সমস্যা কি? আমারও তো মেয়ের একবার এক জায়গায় বিয়ে হয়েছে, বারো বিঘা জমি দিয়েছে, তুমি টক বাড়ি মধ্যে নিয়ে এসো, বাইরে তার ঠিক কি করছি, টক বাড়ি মধ্যে যাও যাও আর যাও যাও নিয়ে এসো।
তুই ঘরে একটু নাস্তা পানির ব্যবস্থা করো, জামাই মানুষ বোঝো না। বন্ধু কাজ তো হয়ে গিয়েছে, তোর কাজ সারা তো শিগগির।
দিবে দিবে কইয়েছে দেবে না,
হ্যাঁ হ্যাঁ কাজ হয়েছে বাবু, এখানে বসো।
ছেলে কি এইটা নাকি?
হ্যাঁ ছেলে, এই যে তোমার মেয়ে তো দেখছি চেহারা সুরত ভালোই।
মানে ছেলে আরাম পাচ্ছে কেন বাড়িতে এসে?
মেলা দিন মেয়ে লোকের হাত মাত ধরবে
আরে হ্যাঁ, তোর কাজ ভালোই হয় না, তুই আমরাও তো লুচ্চ ছিলাম, তা তোর মতো এরম লুচ্চ না আমি।
তাহলে বয় আমি নাস্তা পানি নিয়ে আসি কিছু।
না, না ও নাস্তা পানি লাগবে না, ওই এখন রোজা রমজানের দিন আমার এই শুভ কাজটাকে সেরে রাখবেন, আমি চলে যাই বাড়ি নিয়ে।
থাক যাবো মানুষ যখন
তাহলে মেয়েটা দোয়া মা করে দিই।
ও দোয়া মা করতে হবে না, আমি সুখী রাখবা না, বারো বিঘা জমি না, তুমি দোয়া করবা তুমি ধরো রাত হয়ে যাচ্ছে।
এই দেখো আমার কত বড় বাড়ি দেখতেছো। আর শোনো, তুমি কোনো টেনশন করো না, তোমার হলে আমি বুড়ি হয়ে গেলেও আমার মন কাঁচা আছে বুঝেছো, তোমার কোনো টেনশন করতে হবে না।
এ ভাই আমি বাজারে গেলাম, হ্যাঁ বাজার করতে, বাজার বাজার করাই না, বাপ তো ঘুরে আসছে দেখে। ওরে আল্লাহ, কি রে আব্বা রে?
এটা তো ছোট মা।
ওরে ভাই বাইরে তাড়াতাড়ি কাজ করে দেখ, ও বুড়ো ভাই কাজ করে জমির কাজ সারা হয়ে গেছে।
আরে কি হইলো কি?
আমার আমার হয়তো মাথায় বাড়ি বলে আমার।
ওরে আল্লাহ, ডাক্তার আল্লাহ।
ও তোরা মনে করিলি যে আমার বিয়ে আমি করতে পারবো না, না তোকে তেলে তেলে বিয়েটা আমার তোরা রিস্ক পারলি রে। দেখ এইটা আমি বিয়ে ঠিকই করে নিয়ে আসি, দেখ বিয়ে হয়েছে তা কি হয়েছে। চলো তুমি ঘরে চলো।
কি করে?